পর স্বাগত কর্মসংস্থান সহ একাধিক দাবি আর এই দাবিকে নিয়ে ডিওয়াইএফআই এবং টি এর জেলা কমিটির উদ্যোগে বিশ্রামগঞ্জস্থিত সিপাহীজলা জলা জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হল সোমবার এই ডেপুটেশন প্রদানের আগে এক মিছিল কিন্তু এই এলাকার পরিদর্শন করে এবং সেখানে কিন্তু ডি এবং টি এর জেলা কমিটির বা বিভিন্ন প্রতিনিধি দলের যে সদস্যরা ছিলেন এবং সেখানে কিন্তু কর্মী সমর্থকদের ব্যাপক উৎসাহ দেখা যায় অর্থাৎ একটা প্রচার করে অর্থাৎ প্রচার মিছিলের মধ্য দিয়ে কিন্তু তারা যান এবং সেখানে গিয়ে তারা এবং কর্মসংস্থান সহ একাধিক দাবি নিয়ে বিশ্রামগঞ্জ এবং সিপাহীজলা জেলা জেলাশাসকের কাছে তাদের ডেপুটেশন প্রদান করেন আমরা শুনে নেওয়া বক্তব্য স্পষ্টস্থদের গণ্যবারুনে বক্তব্য fastapi জেলায় এমএইচ সিনসভা সংগঠিত করেছি প্রথমত প্রধানত তিনটা দাবি যাদের রয়েছে বেকার শিক্ষিত অর্ধ শিক্ষিত যুবক যুবতি তাদের কর্মসংস্থানের জন্য সরকারকে আন্তরিক উদ্যোগ গ্রহণ করতে হবে এবং যা প্রতিশ্রুতি ছিল তা দ্রুত বাস্তবায়ন করতে হবে আমাদের দু নম্বর দাবি হচ্ছে গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতির ভয়াবহ চলছে একদিকে দুর্নীতি আরেকদিকে জঙ্গলের তার অবসান করতে হবে তিন নম্বর দাবি হচ্ছে এই সরকারের নেতৃত্বে শাসক দলের নেতৃত্বে গোটা রাজ্যকে নেশায় ভাসিয়ে দেওয়া হয়েছে এই জায়গায় আমাদের নতুন প্রজন্ম গোটা রাজ্য আজ ধ্বংসের মুখামুখি এই জায়গায় প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এই রাজ্যকে নেশার ভরাল গ্রাস থেকে রক্ষা করতে হবে এই তিনটা দাবি নিয়ে আমরা রাজ্যের আটটা জেলার জেলা শাসকের কাছে যাচ্ছে মানুষের মিছিল করে করে এই মিছিল করে ডেপুটেশন দিচ্ছে ডিএম সাহেবের কাছে আমরা বলার চেষ্টা করছে একটা জেলার সর্বোচ্চ যিনি হ্যাঁ ইনি হচ্ছেন আপনি আপনার হাতে যে ক্ষমতা আছে সেই ক্ষমতা কোন রাজনৈতিক দলের কাছে কোন রাজনৈতিক শক্তির কাছে মাথা নত না করে এই শক্তি যেন মানুষের সাথে ব্যবহার করা হয় এই কথা বলার জন্য আমরা ডিএম এর কাছে যাচ্ছি শুনলেন ডিওয়াইএফ নেতৃত্বের তার বক্তব্য যে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ জেলা কমিটির উদ্যোগে ব্যাকার কর্মসংস্থান দুর্নীতিমুক্ত রাজ্য এবং নেশার বিরুদ্ধে ওঠার জন্য এবং এই কারণে বিশ্রামগঞ্জ এবং সিপাইজলা জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করলো ডি ওয়াই এবং টি ওয়াই নেতৃত্বরা এবং কর্মীরা নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতি